নমস্কার বন্ধুরা, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে আমরা সবাই মিলে বন্ধুরা পিসির বাড়ি ঘুরতে যাচ্ছি। আমাদের সঙ্গে তোমরাও চলো বন্ধুরা, গ্রামের পরিবেশটা দেখবে কীরকম।
আর ঘুরবার টুরবার নাই, তোবারও নাই, একদম সিধা গুছি যাবে।
বন্ধুরা, আমাদের বাড়ির থেকে পিসির বাড়ি বেশি একটা দূর না, আধা ঘন্টা টাইম লাগে যাইতে। তো বন্ধুরা, আমরা পিসির বাড়ির সামনে এসে পড়লাম। বন্ধুরা, আমরা এখন টোটোর থেকে নেমে পড়লাম, নেমে পিসির বাড়িতে যাচ্ছি। সবাই মিলে পিসির বাড়ি যাচ্ছি। ওই যে পিসির বাড়ি আমরা ঢুকিয়ে পড়লাম। তো বন্ধুরা, ওই যে এই জায়গাটায় আগে পিসিরা অনেক বড় করে দুর্গাপূজা করতো, এখন আর করে না, ছেলেরাও বাড়িতে থাকে না, তার জন্য আর করে না। ওই যে এই জায়গাটায় করতো। পিসিদের বাড়ির ভিতরটা অল্প দেখাচ্ছি বন্ধুরা। এটা আমাদের 3 নাম্বার পিসি। এখন পিসির বাড়ি থেকে চা টা খেয়ে আমরা বড় পিসির বাড়ি যাচ্ছি সবাই মিলে। আমাদের বড় পিসি নাই, তো বড় পিসির ছেলেরা আছে। বড় পিসিরও চার পাঁচজন ছেলে, ছেলেরা আছে, পিসিও মারা গেছে। তা অনেকদিন পরে আসি, তাও সবাইকে দেখে যাই। আসা হতো না, আমার বোন আসছে বলে একসাথে মিলে ঘুরতে আসছি। ওই যে পিসি, আমার মা। বাবা, বোন সবাই আসছি আমরা। ওই যে এটা হলো আমার বড় পিসির ছেলে, ছোট ছেলে মুরগির ফার্ম খুলেছে এখানে।
এখন যাচ্ছি ওই 3 নাম্বার পিসির বাড়ি থেকে বড় পিসির বাড়ি অল্প দূরে, হেঁটে যাইতে হয়। আর 3 নাম্বার পিসির বাড়িটা যে আগে ঢুকছিলাম, ওই বাড়িটা বাজারের সামনেই। আমরা বাড়িতে এসে পড়লাম, বড় পিসির বাড়িতে। অল্প বাড়ির ভিতরটা দেখে দিচ্ছি, বড় পিসির বাড়ির ভিতরটা। বন্ধুরা, আমরা এখন রুমের ভিতরে অল্প বসলাম, পিসিও বসলো, আমরাও বসলাম, সবাই বসলো। ছেলেরা তো খেলাধুলা করছে, অনুর ছেলে ভীষণ খুশি কিন্তু। তো আমাদের চাটা দিল, খাওয়া দাওয়া করলাম। এইটা হলো পিসির মন্দির, পিসিদের মন্দির। তো আমরা এখন আর চলে যাব। পিসির বাড়িতে আগে ছিলাম, ওই পিসি রান্না করতেছে, তো ওদের বাড়িতে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। এখন বড় পিসির বাড়ির থেকে সবাই চলে যাচ্ছি। পিসির বৌদি, পিসির ছেলে বৌদি আমাদেরকে কাঁঠাল দিয়ে দিল, আর অনু আর আমি ধরে ধরে আনছি দুজনে মিলে। তো আমি তো একা একা আনতে পারি না, তাই ওকে বললাম তুইও ধর, অনেক ওজন, তার জন্য। ওই যে আমার মা, ওই আমাদের পিসি। বন্ধুরা, আমরা এখন আর চলে যাচ্ছি বা সবাই। আমি ভিডিওটা লম্বা করব না, এখানেই রেখে দিচ্ছি।
তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, দেখা হবে পরের ভিডিওতে।